নমস্কার বন্ধুরা, Rakhi kitchen 10K আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে সামান্য একটু পরিমাণে নুন দিয়ে দিয়েছি। এবারে ভালো করে ভাজাটা হবে। আর এখানে মাছের মধ্যে দিয়ে দিয়েছি হলুদ, লবণ আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো। এবার আমি মাছগুলো সম্পূর্ণ ভেজে নেব। আমার সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি ওপিটে ওপিট করে ভেজে নেব, ওপিট এপিট করে ভালো করে। দেখুন কত সুন্দর করে উঠে যাচ্ছে, একদম সহজ। আপনারাও এরকম মাছ ভাজার সময় একটু নুন ব্যবহার করবেন আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন। খুব সুন্দরভাবে মাছটা ভাজা হয়ে যাবে, কষ্ট হবে না কড়াইতে লাগা। কত সময় মাছটা ভেঙে যায়, এটা ভাঙবে না। খুব সুন্দর সহজে মাছটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। দেখতে থাকুন প্লিজ প্লিজ পুরো ভিডিওটা। মাছটা হয়ে গেছে বন্ধুরা, আমি তো এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, সুন্দর ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। খুব সুন্দর সহজে আমি মাছটা তুলে নিচ্ছি। আমি এতে একটু সামান্য জিরা দিয়ে দেবো।
এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এতে দিয়ে দেবো টমেটো কেটে রেখেছি। এতে দিয়ে দিলাম বন্ধুরা বেগুন। দেখুন বন্ধুরা, আমি এই বেগুনটা এখানে দিয়ে দিয়েছি, একটু কষিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি এতে দিয়ে দিচ্ছি। এখানে বেগুনটা কষা কষা একটু হয়েছে। আর এখানে দিয়ে দিলাম আমি শসা। এই যে দেখুন, এগুলো শসা দিয়ে মাছ দিয়ে নিরামিষও ভালো লাগে, শসা দিয়ে মাছ দিয়েও ভালো লাগে, শসা দিয়ে নিরামিষও ভালো লাগে। আমি আজকে মাছ দিয়ে তৈরি করে দেখাচ্ছি, আপনাদের মাঝখানে তুলে ধরবো বন্ধুরা। এই দেখুন, আমি তাজা মাছ দিয়ে শসা দিয়ে তৈরি করছি। এখানে বন্ধুরা আমি পাতলা পাতলা করে একটা আলু কেটেও দিয়ে দিয়েছি। তিন রকমের সবজি দিয়ে, চার রকমের সবজি দিয়ে আজকে একটা নতুন রেসিপি তৈরি হবে বন্ধুরা। এর মধ্যে দিয়ে দেবো এখন স্বাদ অনুযায়ী লবণ। এর মধ্যে দিয়ে দেবো এখন হলুদ গুঁড়ো। ভালো করে একটু কষিয়ে নেব। কোনো মশলাই দেবো না এখানটায় বন্ধুরা। আমি এইভাবে হালকা অল্প কিছু দিয়ে আমি এই মাছের রেসিপিটা তৈরি করছি। দেখুন বন্ধুরা, আমি এতে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খান সে সেরকম ঝাল দেবেন। পরিমাণ মতো আমি দিয়েছি। এবার বন্ধুরা আমি এতে এই মাছগুলো দিয়ে দেবো। আমি আজকে এভাবে তৈরি করছি। ভালো করে একটু কষিয়ে নেবো বন্ধুরা। এবার আমি পরিমাণ মতো হালকা একটু জল দেবো।
আমি এখানে বেশি জল দেবো না বন্ধুরা, আমি এই অবধি অল্প করে একটুখানি জল দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। মাছ টাছগুলো সব একসঙ্গে দিয়ে দিয়েছি বন্ধুরা। লাস্ট আমি একটু গরম মশলা দিয়ে রেসিপিটা নামিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট হতে থাকুক, তারপর আমি আবার ঢাকনা তুলে দেখাচ্ছি। এ দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা তুলে নিয়েছি। বন্ধুরা, একদম অল্প জায়গা, আমার রান্না বান্না করতে অসুবিধা, ভাড়া বাড়িতে থাকি বন্ধুরা। এই যে দেখুন, আমার সুন্দর মতন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমার খুব সুন্দর রেসিপিটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা। এই যে দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার আমি এই ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ধনে পাতা দিলে এর মধ্যে আর কিছু দিতে হয় না, কোনো মশলাই দিইনি। এই ধনে পাতা দিয়ে আমি এখন রেসিপিটা নামিয়ে নেব। বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন কে কীভাবে রান্না করেন। আমি এভাবে রান্না করে তুলে ধরেছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। এ দেখুন বন্ধুরা, আমি এখানে ঢেলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমার ঢালা হয়ে গেছে। বন্ধুরা, ধনে পাতার নতুন নতুন ধনে পাতার ঘ্রাণটা খুব সুন্দর। এই যে আমি এখানে এই মাছটা, এই মাছ হচ্ছে তোমার মাছের নাম হচ্ছে সিলভার কাপ। এই মাছটা আমার রান্না করেছি বন্ধুরা, এই যে দেখুন।